হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. খুব চমৎকার একটি সংবাদ, সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি নিয়ে এবার কথা বললেন কলকাতার জিৎ। জিৎ এখনও দেবের সঙ্গে, ইধিকার সঙ্গে অভিনয় করেননি, কিন্তু অনেক নায়িকার সঙ্গে, অনেক তারকার সঙ্গে তার অভিনয় করা হয়েছে। সুপারস্টার শাকিব খানকে তিনি খুব বেশি ভালোবাসেন। তিনি বলেন, কলকাতার শাকিব আমার অনেক বেশি পছন্দের, বাংলাদেশের শাকিবকেও আমার অনেক বেশি ভালো লাগে। এই কথা থেকে হেসে দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বললেন, তাহলে কি শাকিব দুটো দাদা, তুমি কি বলতে চাইছো? এবার জিৎ বললেন, আরে শাকিব তো দুটোই, একটা কলকাতার আর একটা বাংলাদেশের। বাংলাদেশে এতকাল অভিনয় করে এসে কলকাতায় নবাব আর শিকারির পর দেখিস না ওর সব কিছু পাল্টে গেল। এবার অপু বলেন, ঠিক ধরেছ, আসলে মানুষটাকে পারফেক্টলি ইউজ করা হয়নি, যখন হয়েছে তখন থেকে সে নাম করা শুরু করেছে। অপুকে বলেন, এবার তোর পালা, দেখি তোকে কি করা যায়। অপু বলেন, দেখো কি করা যায়, আমি আর কি বলবো দাদা, আমারও তো একশো সিনেমা করা হয়ে গেছে, ফ্যান ফলোয়ার অনেক আছে বাংলাদেশে, আমিও বাংলাদেশের সুপারস্টার, যেমন তুমি কলকাতার সুপারস্টার। এবার জিৎ বলেন, হ্যাঁ, এবার দুই সুপারস্টার মিলে চল সাকিবকে দেখি একটু থামিয়ে দেই। এবার হেসে দেয় অপু, বলে না তাহলে তো আমি অভিনয় করব না, কারণ আমি সাকিবের ভক্ত, সাকিব আমার কাছে বাংলাদেশের শাহরুখ খান, সুতরাং তুমি এভাবে বললে আমি মনে কষ্ট পাই। জিৎ বলে, আরে দুষ্টুমি করেছি। এই কথাটা সাকিবকে বললে সাকিব বলতো, হ্যাঁ হ্যাঁ আমি রাজি আছি। অপু বলে, না সাকিব কখনোই সেটা বলতো না, তুমি ওকে বলে দেখতে পারো। এবার জিৎ বলে, তাহলে চল বাজি ধরি। অপু বলেন, ধরতে পারো বাজি, তবে তুমি হেরে যাবে। বলে, এবার যদি আমি হেরে যাই তাহলে যা, নেক্সট সিনেমা আমি তোর সঙ্গেই করবো। বন্ধুরা, সাকিবকেও সেমভাবে বলছিল যে অপু আসলে ভালো অভিনেত্রী নয়, তুমিই বেস্ট অভিনেতা। এ কথা শুনে সাকিব বলেন, না না, অপুও অনেক ভালো অভিনেত্রী, ও আসলে ভালো পরিচালক, প্রযোজক, ভালো মেকআপ আর্টিস্ট পাচ্ছে না, যার জন্যে ওরটা অতভাবে প্রকাশ হচ্ছে না। তাছাড়া ও নিজেকে যে ফিটনেসে নিয়ে এসছে, ওর তো আসলে নিজের মেকআপ আর্টিস্ট নিজেই। এবার জিৎ হেরে যেয়ে বলে, ঠিক আছে যা, পরবর্তী সিনেমা কোনো নায়ক, কোনো প্রযোজক পরিচালক আমাকে অফার যদি করে কোন নায়িকাকে চাই, আমি তোর কথাই বলবো, নেক্সট সিনেমা আমরা দুজন করছি। এবার বরবাদ সিনেমা নিয়ে কথা হলে বললো, বরবাদে তো সাকিব ফাটিয়ে দিয়েছে, আমি তো ওর ভক্ত হয়ে গেছি, অসম্ভব ভালো অভিনয় করেছে, এত ভালো অভিনয় ও কী করে করে, ও তো আসলে নায়ক নয় রে, ও তো অভিনেতা, চমৎকার অভিনয়, চমৎকার নায়ক, ও যেমন সুন্দর যেমন নায়ক তেমন অভিনেতা, সব গুণ একসঙ্গে থাকে না। এ কথা শুনে অপু বললেন, আমিও জানি সব গুণ সবার একসঙ্গে থাকে না, সাকিবের আছে, আর তাই তো আমি ওর ফ্যান। একটা মানুষের ফ্যান হতে হলেও সেই ফ্যানেরও যোগ্যতা থাকতে হয়, এটাই সত্যি কথা। যোগ্য মানুষের ফ্যানও যোগ্য না হলে তার সুনামটা কিংবা দুর্নামটা ঠিকভাবে করা যায় না, তার কোথায় ভুল হচ্ছে সেটা ধরিয়ে দেওয়া যায় না। কথাটা একদমই সত্য। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে, আর আমার চ্যানেলটির সঙ্গে থাকতে একদমই ভুলবেন না। ধন্যবাদ আবার।